এটা হচ্ছে মেরুন কম্বিনেশনের মধ্যে, জলপাইয়ের সাথে আপনার পাবেন জাম কম্বিনেশন। ব্লাউজ পিসের মধ্যে কতটুকু কাপড় থাকে, নিজস্ব প্রোডাক্ট তো, কালারগুলো কিন্তু এই যে সি গ্রিন যে কালারটা।
হচ্ছে আর
আসসালামু আলাইকুম, চমৎকার দেখেন আপনারা কত সুন্দর ভাইরাল সেই কালেকশনগুলো। আজকে কিন্তু ভাইরালের উপরে ভাইরাল। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার, মানে তিনটা কালার তিন ভাইরালের জন্য। হ্যাঁ, আমি প্রথম একটা ডিজাইনটা দেখাই আসলে এটা কোন শাড়িটা। এটা হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডের একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, আনকমন না আনকমন না, বর্তমানে এটা হচ্ছে পুরো বাংলাদেশে হচ্ছে ভাইরাল হয়ে গেছে। একবারে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আমি প্রথমে ডিজাইনটা দেখাই কতটা সুন্দর। আর আমাদের যে কাপড়গুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল যে সিল্ক আছে, দেখেন আমি নিতেও পারতেছি না এতটা সফট। এই যে দেখেন চমৎকার একটা শাড়ি, এত সুন্দর সিল্কের শাড়ি কিন্তু আপুরা আসলে পরলে অনেক সুন্দর লাগবে। আমি কিন্তু আসলে এটা পরতে পারতেছি না, যার কারণে কিরকম না কিরকম লাগতেছে আপনারা ভালো জানেন। কিন্তু এটা অরিজিনালি এটার স্টিল পিকচার আছে, এটার মডেল দিয়ে এই পরানো স্টিল পিকচার আছে। যারা আমাদের কাছ থেকে অর্ডার নেবেন কিরকম লাগে আসলে এটা পরলে ওইটা চেয়ে নিলে আমরা ওইখানে ছবিটা দিয়ে দিতে পারবো ইনবক্সে। এই যে দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। যারা খুচরা এবং পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। আর এই যে দেখেন এটা হচ্ছে টার্সেলটা, হ্যাঁ এটা হচ্ছে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে রেডি হয়ে আসছে, যার কারণে এই টার্সেলটা দেওয়া হয়েছে। নেক্সটে কিন্তু আরো ভালো টার্সেল দেওয়া হবে এগুলার মধ্যে, কারণ আমাদের এগুলা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট তো আপনাদের জন্য স্যাম্পল হিসাবে কিছু আনছি। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে শাড়ির ফুল, হ্যাঁ ফুল বডিটা হবে এরকম। আরেকটা জিনিস ওইটা হচ্ছে আমি একটু দেখাই দিই, বাটিকের যে ডিজাইনটা, হ্যাঁ মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার চন্দ্রিস জাপানি সিল্ক। হ্যাঁ জাপানি সিল্কের মধ্যে এটা আসলে করছি, দেখেন একদম সফট অরিজিনালটা। হ্যাঁ আর যেটা আপনার ওই যে একটু কম প্রাইসে পাওয়া যায়, মানে হচ্ছে পাঁচ ছয়শোর মধ্যে পাওয়া যায়, ওইটা হচ্ছে একটু ডিফারেন্স, মানে ওইটা হচ্ছে দুই নাম্বারটা, সোজা কথা এক, এক কথায়। কারণ এই যে শাড়িগুলো এগুলো আমাদের পাইকারি এবং খুচরা প্রাইসে অনেক বেশি, এগুলো কিন্তু আমাদের করতেও কস্টিং খরচ লাগছে অনেক বেশি। আর কালারগুলো কিন্তু এই যে সি গ্রিন যে কালারটা, এটার অরিজিনাল কালারটা আপনারা স্টিল পিকচার দিলে ওইখানে দেখে বুঝবেন। এখানে একটু ডিফারেন্স আসতেছে, এই যে দেখেন কালারটা একটু বেশি ডিপ আসতেছে, এটা আর একটু লাইট হবে। এমনিতে নর্মাল যে সি গ্রিন কালারগুলো হয় ওইগুলোর মতো হবে। আর এটার মধ্যে সুন্দর কিন্তু চমৎকার একটা ব্লাউজ পিস পাবেন। আমি ব্লাউজ পিসটা দেখাই দিই। এই যে এটার মধ্যে হচ্ছে ব্লাউজ পিসটা, এটা মাশাআল্লাহ দেখেন একটা ব্লাউজ পিসের মধ্যে কতটুকু কাপড় থাকে আসলে আপনাদের দেখাই দিই। হ্যাঁ দেখাই দিলে আপনারা আসলে জিনিসটা বুঝবেন যে এটা দিয়ে আজও ব্লাউজ পিস হবে কিনা। এই যে দেখেন ব্লাউজ পিসটা কতটুকু কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক কাপড় দেওয়া আছে। আবার নিচে সুন্দর হাতার যে বর্ডারটা, এই যে এটা যে ডিজাইনটা হবে এভাবে, ওইটার জন্য কিন্তু এক্সট্রা ভাবে পার দেওয়া আছে। মানে চমৎকার এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পাবেন। আর এটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর আরো কালার আছে। ভিডিওর প্রথমে যেই তিনটা কালার দেখাইছি, এই যে এটা হচ্ছে একটা কালার, এটা যে এখন যেটা খুলে দেখাইছি ওই কালারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ওই কালারটা। আর এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই সুন্দর। এটা এখনো কিন্তু ভাইরাল হয় নাই, কিন্তু আমার ভিডিওর পরে ইনশাআল্লাহ মনে হয় এটাও ভাইরাল হয়ে যাবে, কারণ এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ভিতরে আপনার দেখেন জলপাই কালার, সিদ্ধ জলপাইয়ের সাথে আপনার পাবেন জাম কম্বিনেশন, মাশাআল্লাহ, মানে এটাও হিট কালার। আর যারা একটু মনে করেন যে স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, এই তো বেশি এই এত বেশি চকচকও না আবার এত ডিপও না, তাদের জন্য হচ্ছে এই কালারটা সি গ্রিনের সাথে এটা হচ্ছে মেরুন কম্বিনেশনের মধ্যে। সবগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আলাদা পাবেন। তো যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন, হ্যাঁ এত ভাইরাল শাড়িটা, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ আপনাদের জন্য কমে রাখার চেষ্টা করবে। এই যে প্রতিটার সাথে এরকম আলাদা আলাদা ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাইরাল শাড়িটা নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।